একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে পবিত্র ঈদুল আজহা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আমরা আসছি এই জিরাবো ঈদগাহ মাঠে, নামাজ পড়লাম। নামাজ পড়ার পর জানেন আজকে ঈদ, ঈদুল আজহার সময় কিন্তু হাতে খুব একটা কম থাকে, তো আমরা নামাজ পড়ার পর দ্রুত যাচ্ছি, পশু কুরবানি দিব, তারপর পশু কুরবানির অন্যান্য বিষয়গুলো নামাজ থেকে শুরু করে সব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি আর দেখতে থাকি আজকে আমরা এইদিকে কি করলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলাম, বলো কি জানতে চাও বলো।
ওয়ালাইকুম আসসালাম। কুরবানি ঈদের শুভেচ্ছা জানান এই এলাকার যারা আছে এবং আপনার এলাকার পুরা আশুলিয়া ইউনিয়নের বা আশুলিয়া থানার সমস্ত লোকের আজকে
আজকে আমরা ঈদ আমাদের একটা ইসলামী রীতিনীতির সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান। আমরা কোরবানির মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের ভুলভ্রান্তি সব আমরা দোয়া চাই। আজকে এখানে সবচেয়ে সাভারের মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাতে আমরা এখানে সবাই শরিক হয়েছি। আমি মুসল্লিদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে দু চারটি কথা বলেছি, আবার নতুন করে বলছি যে আমরা চাই, আমরা আজকে আমাদের পূর্বপুরুষদের জন্য এবং আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করেছি এবং আমরা চাই জিরাবো একটি ঐতিহ্যবাহী গ্রাম, সেই গ্রামে অনেক রকম ঐতিহ্য আছে, ভালো খেলোয়াড়, এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে জনপ্রতিনিধি হয়েছে একাধিক জন। তা আমরা আমাদের মূল লক্ষ্য সবারই যে সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকা এবং মানুষের কল্যাণে নিজের জীবনকে বিলিয়ে দেওয়া কোরবানির মতো। তা আমরা এছাড়া বিগত পনেরো ষোলো বছর আমরা অনেক কিছু করতে পারিনি, জনগণের বিপদে আপদে পাশে থাকতে পারিনি। ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব। আমরা আশা করছি এই সরকার ঘোষণা দিয়েছেন যে এপ্রিলে প্রথম প্রথম আর্ধে নির্বাচন হবে, তো সেজন্য আমাদের দলও প্রস্তুতি নিচ্ছে।
প্রথম সপ্তাহে প্রথমার্ধে আর কি
বিগত দিনগুলোতে বিএনপি এবং বিএনপি নেতাকর্মীরা কাজও করতে পারে না এবং জনগণও ভোটে দিতে পারে নাই। আমরা আশা করছি যে আগামী ভোটের মাধ্যমে হয়তো বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং অনেক রকম অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতার যেগুলোর জন্য শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লোক ঠিকমতো ব্যবসা করতে পারে নাই, চাকরি করতে পারে নাই, তাকে ঠিকমতো প্রমোশন দেওয়া হয়নি, তাকে বাজে জায়গায় বদলে দেওয়া হয়েছে, যোগ্যতার কোনো মূল্যায়ন হয়নি। আমি আশা করি যে বিএনপি আসার পরে দেশে নতুন একটি নতুনভাবে দেশকে পরিচালনা করবে এবং মেধার মূল্যায়ন হবে এবং সত্যিকারে যারা নিবেদিত, যে যে সেক্টরে ভালো তাকে সেখানে দায়িত্ব দেওয়া হবে। আমরা সেই অপেক্ষায় আছি এবং আমরা বিশ্বাস করি যে বিএনপির নেতৃত্বেই এই বাংলাদেশে গণতন্ত্র সুসংহত হবে এবং আগামী দিনে জনগণের আশা ভরসার সব প্রতিফলন ঘটবে বিএনপিকে কেন্দ্র করে। অতএব আমি আজকে এই দিনে এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমি জনগণের পাশে আছি, সাথে আছি এবং এদেরকে নিয়ে আগামী দিনে এই এলাকা উন্নয়ন করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদের আনন্দ আমি সবার মাঝে বিলিয়ে দিয়ে আমরা আমাদের কাজ করতে চাই, আমরা সুস্থভাবে বেঁচে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ।
কথা বলা কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঈদ, আরে ঈদ মোবারক।
বন্ধুরা, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা নামাজ পড়ার পর এখানে সাবেক মাননীয় এমপি আছে ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, ওনার সাথে সবাই কোলাকুলি করতে আসছে, এলাকারই সবাই মানুষ। আমরা এলাকার, আপনারা জানেন এই জিরাবো গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামেই জন্ম ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক এমপি ছিলেন। ওনার আব্বা মরহুম দেওয়ান ইদ্রিস সাহেব, উনিও এলাকার এমপি ছিলেন, একাধারে চল্লিশ বছর চেয়ারম্যান ছিলেন। একটি প্রসিদ্ধ গ্রাম এই জিরাবো গ্রাম। এখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, এতিমখানা, পরিবার কল্যাণ কেন্দ্র এবং একটি কলেজও আছে। এতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে অন্য কোনো গ্রাম আছে কিনা সেটা হয়তো অন্য বিষয়। বন্ধুরা, আমরা ঈদের জামাত শেষ করার পর, কোলাকুলি করার পর পশু কুরবানি, এটি আমাদের ধর্মের রীতি অনুযায়ী পশু কুরবানি করতে হবে। এই জন্য কিন্তু নামাজ, ঈদের নামাজটা মোটামুটি আটটার দিকে পড়ানো হয়েছে, হয়তো দু চার মিনিট এদিক সেদিক হয়েছে। তো আমরা এখন নামাজ আদায়ের শেষে দ্রুতই চলে যাব বাসায়, গিয়ে পশু কুরবানি দিব মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
দর্শক বন্ধুরা, আমরা একটু আগে চলে এসেছি, দেখেন প্যান্ডেল এখন ওই হয় নাই, ঈদগার মাঠ পুরাই ফাঁকা, তাই না?
কিছু বিধান দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ।
আর বিশাল প্যান্ডেল, একদম ঈদগার যে জায়গা আছে সেখান থেকে শুরু করে একদম স্কুলের যে জিরাবো হাই স্কুলের মাঠ আছে ওই পর্যন্ত কিন্তু প্যান্ডেল।
কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই।
যেদিকে এখনো যেহেতু আটটায় নামাজ, মানুষ।
কিন্তু ঈদুল আজহার নামাজ যত তাড়াতাড়ি পড়া যায়, ঈদুল আজহার দিন না খেয়ে আসা সুন্নত। গরু কুরবানি কইরা জবাই কইরা ওই গোশত দিয়া তাড়াহুড়া কইরা তাড়াতাড়ি চার চারটা ভাত গোশত দিয়া খাওয়া, এটা নবীর সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে যাই হোক, যে কথা বলতেছিলাম, অন্তরের পরিশুদ্ধি চাই আল্লাহ তাআলা। কি চায়?
দর্শক বন্ধুরা, এখন কিন্তু প্যান্ডেলে লোক চলে আসছে মোটামুটি।
অন্তরের পরিশুদ্ধতা চায়।
আমাদের হলো এটা জিরাবো ঈদগাহ মাঠ, ঐতিহ্যবাহী।
অন্তরের দিকে আল্লাহ তাআলা তাকায়, এই অন্তর আল্লাহ তাআলা দেখেন, আর অন্য কিছু দেখে না।
ওই পাশে এখন অনেক জায়গা আছে।
হাড্ডি, গোশত, মাংস এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় তাকওয়া।
আবহাওয়া খারাপ ছিল কালকে, আজকে আবার আবহাওয়া ঠিক আছে।
সুবহানাল্লাহ, তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়।
মোটামুটি প্যান্ডেলের এইটি পার্সেন্ট
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আমিলা ইবনে আদম, এই যুব সমাজ, এই বাবারা, এই কথাটা একটু ভালো করে বুঝবেন।
লোক ফিল আপ হয়ে গেছে। এখনো মানুষ আসতে আসতে অনেক অনেক মানুষ।
মা আমিলা ইবনে আদম মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম।
ভালো আছে। এখনো কিছু জায়গা গ্যাপ আছে মানুষজন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদুল আজহার দিন গরু পশু জবাই করা আর জমিনে রক্তপাত করার চাইতে উত্তম কোন আমল আল্লাহ তাআলার কাছে ঈদের দিন আর নাই।
এটা মোটামুটি ফিল আপ হয়ে গেছে পুরোটাই। মাঝখানে কিছু জায়গা গ্যাপ আছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে লোক সব চলে যাবে।
ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ, নবীজি বলেন কিয়ামতের দিন বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন আই ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসা। নবীজি বলেন, তুমি যে কুরবানি দিলা, তোমার কুরবানির শিং, তোমার কুরবানির পশম, তোমার কুরবানির খুর, এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এগুলো আপনি আমার জন্য আল্লাহ তাআলা রেখে দিবেন। আহা,
ওই পাশে কাটা।
আমার হায়াতটা আমি কেমনে কাটাইলাম? আমার হায়াতটা যদি এইভাবে কাটাইতাম, আমার হায়াত যদি আমি দানের মাধ্যমে আমি কাটাইতাম, আজকে তো হাজারো উহুদ পরিমাণ আমি সম্পদ নিয়ে, নেক নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতাম। সুবহানাল্লাহ।